সাঈদী শুধু নন, বাংলাদেশের সমস্ত আলেম ওলামা সম্পর্কে তিনি যে সমস্ত বেফাস কথা বলেছেন, তিনি যে অন্যায় রায় দিয়েছেন, আপনি জানেন যে সাঈদী সাহেবকে ফাঁসির রায় মানিক দিয়েছিলেন, নিজে বলেছেন এবং তিনি টকশোতে বলেছেন সাঈদীকে আমি ফাঁসি দিয়েছি। এবং এই বক্তব্যের মধ্য দিয়ে প্রমাণ হয় তিনি প্রতিহিংসামূলকভাবে সমস্ত দলিল দস্তাবেজ তার কি বলে যেই মামলার যেইগুলো ইয়া সত্যতা এগুলোকে ব্যতি রেখে তিনি সাঈদী সাহেব আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তিনি প্রতিহিংসামূলকভাবে রায় দিয়েছেন। উচ্চ আদালতে এই মানিকদের মতো যেই সমস্ত সেই কুলাঙ্গাররা বসেছিলেন তারা বেগম খালেদা জিয়ার পাঁচ বছরের রায়কে দশ বছর করিয়ে দিয়েছে। এজন্য আজকে বাংলাদেশের এই বিচার ব্যবস্থাকে ধ্বংসের জন্য এই শেখ হাসিনার এই লেসপেন্সারদেরকে পরিষ্কার করতে হবে, আগাছাগুলোকে নিধন করতে হবে। আজকে শেখ হাসিনা গণহত্যার সাথে জড়িত। আজকে শেখ হাসিনাকে এই গণহত্যার দায় মানবতা বিরোধী অপরাধের বিচার আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে সেখানে অবিলম্বে বিচার শুরু করতে হবে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, কারণ এই আওয়ামী লীগ দলগতভাবে একটা মানবতা বিরোধী অপরাধের দল এবং এই দলের রাজনীতি করার কোনো বাংলাদেশে অধিকার নাই। এবং আজকে যারা এই আওয়ামী লীগের দালালি শুরু করেছেন, আমরা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন সাহেব তিনি বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় না, তারা চাইলে রাজনীতি করতে পারে, তারা অমুক করতে পারে, তমুক করতে পারে। মনে হয় যেন ওনারা দায়িত্ব নিয়েছেন আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করার জন্য। এজন্য দেশের ছাত্র সমাজ, এদেশের জনগণ এজন্য কিন্তু বিপ্লব করে না। আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরে আসলে আমাদের জন্ম, আমরা দেখেছি যে আমাদের আগে বিচারপতিদেরকে মাননীয় বিচারপতি বলা হতো, আমাদের রাষ্ট্রপতির নামের আগে আমরা মাননীয় রাষ্ট্রপতি বলতাম। কিন্তু বাংলাদেশের এই যে ভব্যতা, সভ্যতা, সম্মানবোধ,
এবং এই আমি যদি একটু যোগ করি, উনি নিজেও কিন্তু অনেক অসুস্থ। মানে অসুস্থ উনি বলতেছিলেন কিন্তু উনি অসুস্থ। আর উনার আসলেও কি, কি যেন মানে অনেক বড়, বড় অপারেশন হয়েছে।
জি আমি আমি বলছি আমি বলছি তো যার কারণে আমরা এইগুলো থেকে কিন্তু আমরা বড় হয়েছি।
হুম।
কিন্তু বিগত সতেরোটি বছর আমরা দেখেছি যে এই ওয়ান ইলেভেনের পরবর্তী যে সরকারের আমাদের রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন সাহেবকে ইয়াজউদ্দিন, ইয়াসউদ্দিন, পিয়াজউদ্দিন, মানে এই যে সম্মানিত মানুষকে দেখে যেই তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে থেকেই শুরু করেছে। বাংলাদেশের বিচার ব্যবস্থাকে বিগত সতেরোটি বছরে একবার একটা ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। আমি অনেকবার বলেছি যে বাংলাদেশের হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্টকে তারা মুজিব কোর্টের মতো তাদের একটা দলীয় আজ্ঞাবহ একটা জায়গাতে পরিণত করেছে। মার্ডার কেসের আপনি জানেন যে রাজশাহীর বিশ্ববিদ্যালয়ের আসলাম হত্যা মামলার এক নম্বর আসামি, তাকে বিচারপতি নিয়োগ করা হয়েছে। প্রধান বিচারপতির এজলাস লাথি মেরে যিনি ভেঙেছিলেন তাকে বিচারপতি নিয়োগ করা হয়েছে। কোটালীপাড়া আওয়ামী লীগের সভাপতি, তাকে বিচারপতি নিয়োগ করা হয়েছে। এবং মানিক সাহেবকে আমি আসলে উনি অবসর গ্রহণের আগে ওনার সম্পর্কে আমার খুব একটা ভালো জানা ছিল না, কিন্তু ওনার রায়গুলো আমি আমরা দেখতাম যে এতটাই মানে প্রতিহিংসামূলক। ওনার এই অবসর গ্রহণের পরে ওনার চেহারার সাথে ওনার কাজের গুলোর সাথে আমরা মিলিয়েছি। ওনার যেই চেহারা যেমন, একটা ব্যক্তিগত আসলে কথা বলাটা আসলে আমাদেরও নৈতিকতার সাথে বাজে, কিন্তু ওনার যে কর্ম, ওনাকে এই কথাগুলো আমাদের বলতে বাধ্য করছে। একজন বিচারপতি কলা পাথায় এবং এভাবে দেশ থেকে পালিয়ে যাবে, এরকম অবস্থা তার হবে, এরকম করুণ পরিণতি হবে, আমি মনে করি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শুধু নন, বাংলাদেশের সমস্ত আলেম ওলামা সম্পর্কে তিনি যে সমস্ত বেফাস কথা বলেছেন, তিনি যে অন্যায় রায় দিয়েছেন, আপনি জানেন যে সাঈদী সাহেবকে ফাঁসির রায় মানিক দিয়েছিলেন, নিজে বলেছেন, এবং তিনি টকশোতে বলেছেন সাঈদীকে আমি ফাঁসি দিয়েছি। এবং এই বক্তব্যের মধ্য দিয়ে প্রমাণ হয় তিনি প্রতিহিংসামূলকভাবে সমস্ত দলিল দস্তাবেজ তার কি বলে যেই মামলার যেইগুলো ইয়া সত্যতা, এগুলোকে ব্যতি রেখে তিনি সাঈদী সাহেব আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তিনি প্রতিহিংসামূলকভাবে রায় দিয়েছেন। আপনি জানেন যে মাওলানা আমাদের ইসের চরমোনাই পীর সম্পর্কে তার বক্তব্য, আপনি আমাদের ইসের আরেকজন আব্বাসী সম্পর্কে তার বক্তব্য, বিভিন্নভাবে উনি শুধুমাত্র টকশোতে আসলে টকশোর যারা উপস্থাপিকা তাদেরকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেন, উনি নিজে মুক্তিযোদ্ধার সময় দেশের বাইরে অবস্থান করার পরেও নিজেকে মুক্তিযোদ্ধার সনদ নিয়েছেন। উনি চরম নৈতিকতা বিরোধী একজন মানুষ ছিলেন। উনি নিজের নামে কোনো সম্পদ নেই বলে তিনি প্লট নিয়েছেন, অসংখ্য ফ্ল্যাটের মালিক। তার মানে এই পুরো সতেরোটি বছর আপনি দেখবেন যে যাদেরই চেহারার দিকে তাকাবেন, এই মানিকের মতো অসংখ্য মানিক আজকে বাংলাদেশে এখনো কিন্তু বিভিন্ন প্রশাসনের বিভিন্ন চেয়ারে চেয়ারে বসে আছে। আমি আজকে সিনহা ভাই আছেন, তিনিও একজন অনেক ভালো বলেন। আমি বলবো যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস বিগত পাঁচই পাঁচই আগস্ট যে আমাদের মহাবিপ্লবের মধ্য দিয়ে যে একটা বিপ্লবী সরকার গঠন হয়েছে, এর মধ্য দিয়ে আমরা মনে করি যে আমাদের শুধুমাত্র দুজন চারজন বিচারপতি যে পদত্যাগ করেছেন, এর মধ্য দিয়ে আমাদের বিচার বিভাগ কিন্তু নিষ্কলুষ হয় নাই। যেই সমস্ত বিচারপতিরা এই শেখ হাসিনার লেসপেন্সার হিসাবে ভূমিকা পালন করেছে, তার অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য যারা ভূমিকা পালন করেছে, দায়িত্ব পালন করেছে, এবং তারা অনেক অপরাধকে তারা অপরাধ হিসাবে না দেখে তারা দলীয় দৃষ্টিকোণ হিসাবে, আমি মনে করি এই যে আপনি মনে আছে যে তারা বলছে রাজনৈতিক বিচারক হিসাবে বিচারপতি এনায়েত এনায়েতুর রহিম বলেছিলেন আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ, এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার যে আপনি জানেন যে একটা যেই মামলায় তাকে রায় দেওয়া হয়েছে পাঁচ বছরের, তিনি ন্যায় বিচারের জন্য উচ্চ আদালতে এসেছিলেন, যে তিনি পাঁচ বছরের নিম্ন আদালত যেই রায় দেয়, আমরা দেখেছি সব সময়, এটা শুধু বাংলাদেশ না, সমস্ত বিশ্বের দেশে নিম্ন আদালতের রায়কে ছোট করে দেয়, ন্যায় বিচারের স্বার্থে একটু কমিয়ে দেয়, এটাই হচ্ছে উচ্চ আদালতের কাজ। কিন্তু উচ্চ আদালতে এই মানিকদের মতো যেই সমস্ত সেই কুলাঙ্গাররা বসেছিলেন, তারা বেগম খালেদা জিয়ার পাঁচ বছরের রায়কে দশ বছর করিয়ে দিয়েছে। এজন্য আজকে বাংলাদেশের এই বিচার ব্যবস্থাকে ধ্বংসের জন্য এই শেখ হাসিনার এই লেসপেন্সারদেরকে পরিষ্কার করতে হবে, আগাছাগুলোকে নিধন করতে হবে। তা না হলে বিচার ব্যবস্থা, জনগণের ন্যায় বিচার, আইনের শাসন, মানবাধিকার প্রতিষ্ঠা হবে না। এটার জন্য আমাদের সময় দিতে হবে। আমি মনে করি যে আজকেই আমি বলছি না যে সমস্ত কাজ করা সম্ভব, তবে দিনের শুরু থেকে শুরু দেখে কিন্তু বোঝা যায় যে দিনটা কেমন যাবে। আমাদের যেই সমস্ত উপদেষ্টারা ইতিমধ্যে নিয়োগ পেয়েছেন, এর ভিতরে কিন্তু অনেক প্রশ্নবিদ্ধ ব্যক্তিও কিন্তু ইতিমধ্যে কিন্তু এই উপদেষ্টা পরিষদে গিয়েছেন। আমরা দেখেছি যারা ওয়ান ইলেভেনের সময় বাংলাদেশের রাজনীতি থেকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ জিয়া পরিবারকে মুছে ফেলার জন্য যারা ভূমিকা রেখেছিলেন, তারাও কিন্তু আজকে বিচারপতি। তারা কিন্তু আমরা দেখেছি যে স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন সময়ে আজকে সাখাওয়াত সাহেব তিনি বলেছিলেন যে বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য রাজনীতিকে কঠিন করবেন। ওনারা কি এই কারণে গিয়েছেন নাকি? ওনারা কোথায় আন্দোলন করেছিলেন? দীর্ঘ সতেরোটি বছর আমরা রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমি ব্যক্তিগতভাবে পাঁচবার গ্রেপ্তার হয়েছি, আমি গণপিটুনির শিকার হয়েছি, আমার পুরো শরীর, আমার হাত পা সব দেখবেন আপনি সাদা। আমার এই এর মধ্য দিয়ে আমরা কিন্তু আজকে যে পরিবর্তন আমাদের ছাত্র সমাজের মধ্য দিয়ে, ছাত্র জনতার মধ্য দিয়ে, যে সংগ্রামের মধ্য দিয়ে কিন্তু আজকে আমাদের রেজাল্ট এসেছে। আমি বলবো যে আপনারা রক্তের উপর রক্ত বেয়ে আপনারা গিয়ে চেয়ারে বসেছেন, যার কারণে আমাদের মানুষের ভাষা, আকাঙ্ক্ষা, এটাকে আপনাকে শ্রদ্ধা জানিয়ে আপনাদের কাজ করতে হবে। কোথাও সর্বপ্রথম প্রশাসনের কাজ হতে হবে যে আজকে আমাদের বিভিন্ন জায়গা থেকে শেখ হাসিনার যে সমস্ত লেসপেন্সার আছে, এটা বিচার বিভাগ বলেন, এটা আপনি আমাদের কি বলে অর্থ মন্ত্রণালয় বলেন, আমাদের এটা সাংবাদিকদের ভিতর বলেন, আমাদের সবাইকে সব জায়গাগুলোকে পরিশুদ্ধ করতে হবে। এর জন্য যেই সময়টুকু দরকার সেই সময়টুকু তারা কাজে লাগাবেন। আমি একটা জিনিস বলতে চাই যে আজকে বাংলাদেশের অনেক জায়গাতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো খুলতে পারছে না বিচির জন্য, বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠানগুলোতে আজকে চেয়ারগুলো খালি। আমরা শুনছি যে সেখানে নাকি নিরপেক্ষ ব্যক্তি খুঁজতেছেন। আপনি নিরপেক্ষ ব্যক্তিরা কি দীর্ঘ এই দীর্ঘ পথ পরিক্রমায় আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে হাসিনার দুঃশাসনে তারা কি ভূমিকা তাদের ছিল? আজকে যারা বিরোধী শক্তি, আজকে তাদের মধ্য থেকে যোগ্য ব্যক্তিদেরকে ওই সমস্ত চেয়ারে বসাতে হবে। আওয়ামী লীগের দুঃশাসনের হাত থেকে জাতি রক্ষা পেয়েছে। এখন আওয়ামী লীগকে আইনানুগভাবে তাদের দোষের জন্য, তাদের দায়ের জন্য তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। আজকে শেখ হাসিনা গণহত্যার সাথে জড়িত। আজকে শেখ হাসিনাকে এই গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের বিচার আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে সেখানে অবিলম্বে বিচার শুরু করতে হবে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, কারণ এই আওয়ামী লীগ দলগতভাবে একটা মানবতা বিরোধী অপরাধের দল এবং এই দলের রাজনীতি করার কোনো বাংলাদেশে অধিকার নাই। এবং আজকে যারা এই আওয়ামী লীগের দালালি শুরু করেছেন, আমরা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন সাহেব তিনি বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় না, তারা চাইলে রাজনীতি করতে পারে, তারা অমুক করতে পারে, তমুক করতে পারে। মনে হয় যে ওনারা দায়িত্ব নিয়েছেন আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করার জন্য। এজন্য দেশের ছাত্র সমাজ, এদেশের জনগণ এজন্য কিন্তু বিপ্লব করে নাই। আমরা একটা সুন্দর, একটা একটা সুস্থ ধারার একটা বাংলাদেশ চাই। আমরা খাই খাই রাজনীতি মুক্ত একটা অর্থবহ পরিবর্তন চাই। এই পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা, সাম্য, সুবিচার, ন্যায় বিচার, মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য তাদেরকে কাজ করতে হবে। কাদের সিদ্দিকীকে নিয়ে আমি তেমন কিছু বলতে চাই না। এই লোকটা একটা সুবিধা প্রকৃতির লোক।
আপনি জানেন যে আমরা যখন পনেরো সালে আন্দোলন করি, তিনি কিন্তু তৎকালীন সময় আমাদের সাথে আন্দোলনে প্রায় পাঁচ মাস রাস্তায় বসেছিলেন এবং শেখ হাসিনা তার একটা পিয়নকে দিয়েও এই কাদের সিদ্দিকীর কোনো খোঁজ খবরও নেয় নাই, যার কারণে তিনি নিজেকে গুরুত্বপূর্ণ বোঝানোর জন্য, নিজেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে এখন এই ক্রাইসিস মুভমেন্টে উনি একটা বিশাল বঙ্গবীরের ভূমিকা পালন করার জন্য স্বেচ্ছায় নিজের আগ্রহে এই সমস্ত নাটকবাজি করতেছেন। যার কারণে আমি মনে করি তাকে বলতে চাই যে আপনি আজকে যেই রাস্তায় হাঁটতেছেন, আপনি বত্রিশ নম্বরে গিয়েছিলেন, শহীদ মইনুল রোডে বিয়াল্লিশ বছরের বেগম খালেদা জিয়ার বাড়িকে গুড়িয়ে দিয়ে সেখানে পিলখানা হত্যাকাণ্ডের যে সমস্ত শাহাদত বরণ করেছিলেন সাতান্ন জন সেনা কর্মকর্তা, তাদের বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে। আমরা মনে করি যে কাশিমবাজার কুটির হচ্ছে বত্রিশ নম্বর, এই বত্রিশ নম্বর ধানমন্ডি, এটা কাশিমবাজার কুটির। সমস্ত ষড়যন্ত্র বাংলাদেশের মানুষকে ভোটাধিকার থেকে দূরে রাখা, বাংলাদেশের মানবাধিকার হরণ করা, বাংলাদেশে আইনের শাসন থেকে দূরে রাখা, মানুষের যেই বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ করার জন্য এই কাশিমবাজার কুটির এটা ভেঙে তারপরে এই যে পাঁচই আগস্ট পর্যন্ত আমাদের এই আন্দোলনে যেই সমস্ত শাহাদত বরণকারী যেই সমস্ত ভাইরা রয়েছেন তাদের অসহায় পরিবারকে সেখানে ফ্ল্যাট বানিয়ে তারপর সেখানে তাদেরকে বরাদ্দ দিতে হবে, তাহলে তাদের আত্মা শান্তি পাবে। আপনাকে ধন্যবাদ।